শখ করে টব গাছের তো জোগাড় করি, কিন্তু এগুলোকে ওই লাগাতে যে কত কষ্ট সেটা আর মানে আজকে আমি হাড়ে হাড়ে বুঝলাম। এর আগে আমি একা করেছি, কিন্তু সেটা রেডি করা অবস্থায়, কিন্তু নিজে নিজেই বালি, স্টোন, মাটি সব কিছু জোগাড় করে সেখানে বসতে সত্যিই আমার অনেক খাটালি হয়েছে। আর তার উপরে আবার মিস্টার দাস কতগুলো দোপাটির চারা নিয়ে এসেছিলো কালকে বাজার থেকে, দোপাটির চারা প্লাস টব। হ্যাঁ, এটা বলুন তো এক্সট্রা নয় বলুন, কিচ্ছু করে যায়নি জানেন। টবের পিছনে যে ওই যে ফুটোগুলো করতে হয় সেইগুলো পর্যন্ত করে যায়নি, সব কিছু আমার ওপরে রেখে দিয়েছে। বলছে তুমি যখন গাছ এত ভালোবাসছো তাহলে একটুখানি করো। আর এতদিন না এইসবের দায়িত্বগুলো না মিস্টার দাসই মিস্টার দাসই নিয়েছিল, কিন্তু কেন জানি না আমার বর এখন দিনে দিনে ফাঁকিবাজে পরিণত হয়েছে, এখন নিজে কিচ্ছু করতে চায় না, সব কিছু আমার ঘাড়ে দিয়ে দিচ্ছে। আর আমি ভাবলাম যে থাক, দোপাটি ফুলের ফুলগুলো দেখতে খুব ভালো লাগে, আর ওগুলো না এখানে অন্ডালে ফুলের এত সমস্যা, একটা গাঁদার মালা আমি সেদিনকে গেলাম যেদিন ওই যে উল্টো রথের দিনকে পুজো দেওয়ার জন্য, গাঁদার মালা বলছে চল্লিশ টাকা, হ্যাঁ তাও কি পচা পচা, আর যেগুলো একটু টাটকা সেগুলো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকায় একটা মালা, মানে কি বলবো। আর একটুখানি রানীগঞ্জ দুর্গাপুরের দিকে গেলে দোপাটি তারপরে গাঁদা লুজ পাওয়া যায়, ওইখানে দশ টাকা কুড়ি টাকায় প্যাকেট প্যাকেট সিস্টেম, সেখানে সব রকমের ফুল মিক্স থাকে, তুলসী পাতা, দুব্বো, বেলপাতা সব কিছু দিয়ে দশ টাকা, মানে মোটামুটি দুদিনের মতন পুজো হয়ে যায়। এই সমস্ত সাত পাঁচ দেখেই না আমি এখন গাছের প্রতি একটুখানি ধ্যান দিচ্ছি, নিজের সংসারের সমস্ত কিছু কাজ করে বা না করে। আজকে যেরকম কিছুই হয়নি, মানে বাসি কাজ হয়েছে, তার উপরে সকালবেলায় আজকে যোগাতে গেছিলাম, ওই জন্য আরও সাড়ে সর্বনাশ, মানে আরও দেরি হয়ে গেছে। এই গাছের পিছনেই আমার ঘন্টা দুয়েক লেগে গেছে। এখন স্নান করব, তারপরে রান্না বান্না করব, কখন কি হবে জানি না। যাই হোক আপাতত তো গাছগুলো শিফট করি, নইলে দোপাটির চারাগুলো একদম মরে যাবে, এমনিই শুকিয়ে গেছে কালকে। কালকে আমার ভুল হয়েছে, ট মানে প্লাস্টিক থেকে বের করে রেখেছিলাম, কিন্তু একটু যে জল দিয়ে রাখবো সেটা না একদম ভুলেই গেছিলাম।
Okay, good morning, welcome back to my channel. তো আজকে সকাল থেকে আমি কালকে যে গাছগুলো নিয়েছিলাম ওইগুলোর ব্যবস্থা করলাম গাছগুলো। আর কালকে মিস্টার দাস দুটো দোপাটির চারাও নিয়ে এসেছিলো। আর আজকে বেশ ঝলমলে রোদও ছিল সকাল থেকে, দুক্ষেপ কাচলাম, কেচে কিছু জামা কাপড় শুকিয়েছে, কিছু জামা কাপড় তুলে ফেললাম। আর কালকে যে জামা কাপড়গুলো কেচেছিলাম এই দুদিন ধরে, ওইগুলো এখন রোদে মেললাম। এই যে, আর এই যে এর মধ্যে আমি ওই টাইম ফুলের সিডটা দিলাম। আর এই যে এটা হচ্ছে মর্নিং গ্লোরিটা, আর এটা হচ্ছে দোপাটির চারাটা। আমি আপাতত এক জায়গায় দুটো টবে করলাম, এখন গাছ বেরোক, বড় হোক, তারপরে আবার ইয়ে করব। অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বাজে। এইসব করতে করতে আমার আজকে এত দেরি হয়ে গেছে। তারপরে আজকে অনেকদিন পরে যোগাতে গেছিলাম, তো ওইখানে গিয়েও যোগা টোগা করে আসতে গিয়ে আরও দেরি হয়ে গেছে। এখন স্নান করব, পুজো দেবো, তারপরে রান্না বসাবো। আবার অলিকে আনতেও যেতে হবে।
চলুন। আচ্ছা, স্নান করে এসে এত খিদে পেয়ে গেছে যে আমি এখন নিজের জন্য আগে টিফিন বানাবো, তারপরে আমি মানে কিছু পেটে দেবো, তারপরে রান্না বান্না করবো। এখন ঘড়িতে কটা বাজে, একটা মতন বাজতে যায়, পৌনে একটা। তেল দিয়েছি আর দিয়ে দিলাম হচ্ছে একটুখানি রসুন কুচি। আর এমন অবস্থা যে বানিয়ে খাওয়ার মতন এখন কিছু নেইও, মানে চটজলদি বনে যাবে। হঠাৎ করে ফ্রিজে দেখি এই এইটা পড়ে আছে, নর স্যুপ, এইটা এইটাই বানিয়ে খাই।
যখন নর স্যুপটা প্রথম খাওয়া ধরেছিলাম তখন না ওই কাপের মধ্যে গরম জল নিয়েই খেতাম, কিন্তু ওটাতে না আমি কোনো টেস্টই বুঝতাম না, আমার একদম ভাল লাগতো না। তো তারপরে একদিন হঠাৎ করে আমি কড়াইতে এইরকম করে ফুটিয়ে আর কি একটুখানি তার মধ্যে একটু বেশ চাকনা আর কি, এই যেরকম ডিম তারপরে ম্যাগি এই সমস্ত মিশিয়ে খেলে পারে বেশ ভালো লাগে, কিন্তু তখন বেশ টেস্টফুল হয় জিনিসটা। আর কাপের মধ্যে গরম জল মিশিয়ে খেলে মোটেও ভালো হয় না।
গোপালের ঘরের লাইটটা অফ করে দিই। Good evening. তো আমি এখন একটুখানি বেরোচ্ছি। দুপুরের পর থেকে আর কোনো ব্লগ বানাইনি, হঠাৎ করেই পায়ে ব্যথাটা এত বাড়লো, শরীরটাও খারাপ করলো, সেজন্য আর বানাইনি। এখন আমি আর মিস্টার দাস একটু বেরোচ্ছি, বাজারে ছোটোখাটো দু একটা কাজ আছে, একটু বেরোই আর তারপরে এসে কথা হচ্ছে। অলিরানি পড়তে গেছে।
সত্যি বলতে বাজারের কাজটা অ্যাকচুয়ালি বাহানা, সেরকম কিছুই না। আমি একটু লিভন কিনবো একটা, কারণ চুলটা না প্রচণ্ড রাফ হয়ে গেছে, মানে চিরুনি দেওয়াই যাচ্ছে না। শ্যাম্পু লাগানোর পরেও মানে এত বাজে অবস্থা। আর একটা হেনা কিনবো ভাবছি, অনেক দিন হেনা করিনি, মানে হাইলাইট করার পরে আমি আর কোনো হেনাই করি না, আমাকে বারণ করেছিল সেই জন্য। মোটামুটি এক বছর হতে যাচ্ছে হাইলাইট করেছি, আবার পুজো চলে আসছে, সেই জন্যই ভাবলাম যে এখন একটু চুলের যত্ন নেওয়াটা আবার জরুরি। আর একটুখানি চা খাবো, কারণ আজকে না বাড়িতে চাও বানাইনি, কারণ বললাম শরীরটা একটু খারাপ হয়েছে, হঠাৎ করেই কেন জানি না এরকম হলো। তো রথ দেখা কলা বাচা দুটোই করবো, চাও খাবো আর ওই দুটো। আজকে অনেক দিন পরে দোকানে চা খেলাম, বাড়িতে ওই চিনি ছাড়া লিকার চা খেতে খেতে না সত্যিই মুখটা চড়া পড়ে গেছে, মাঝে মাঝে একটু টেস্টটা চেঞ্জ করার দরকার। আজকে যেন মনে হচ্ছিলো অমৃত লাগছে, মানে এত ভালো হয়েছিল চাটা। আর কি বলুন তো, আমি না বাড়িতে না এরকম চেষ্টা করেছিলাম দোকানের মতন চা বানানোর, কিন্তু যতই করি না কেন দোকানের মতন এই রকম মানে স্পেশাল টেস্টটা আসেই না। চা খাওয়া শেষ হলো, তারপরে আমি ভাবলাম যে একটু বেকারির বিস্কুট নিয়ে নিই। বেকারির বিস্কুটগুলো খেতে না বেশ ভালো লাগে, যদিও বাজারে পাওয়া যায়, কিন্তু কী বলুন তো ওই পুরো প্যাকেটটা না আমি খেতে পারবো না। আর এমনি এখন চিনিটা টোটালি বাদ দিয়ে দিয়েছি, তো একটা বিস্কুট কি দুটো বিস্কুট খাওয়ার পরেই গা গুলিয়ে আসে। আর অলিরানি একদমই বিস্কুট পছন্দ করে না, মিস্টার দাস ঠেকায় পড়ে খেলেও একটা দুটো খায়, তাও বেশি খেতে পারে না। ওই জন্যই গোনাগুনতি নিলাম, এই বিস্কুট চারটে নিলাম আর এই গজাগুলো নিলাম হচ্ছে চারটে।
রাতের খাবার ডিনার ফিনার করে একটা সিনেমা দেখছিলাম, অ্যাকচুয়ালি হচ্ছে কোয়েলের, কাজলের, কোয়েল বলছি, কাজলের মা সিনেমাটা দেখার ইচ্ছে ছিল, কিন্তু কোথাও খুঁজে টুজে পেলাম না। শেষমেশ কাজলেরই সিনেমা দেখবো, তো এরকম একটা কিছু ব্যাপার নিয়ে আজকে নেটফ্লিক্স অন করেছিলাম। দো দো পাত্তি সিনেমাটা দেখলাম, শ্রুতি শ্রুতি না শ্রুতি সানুন আর কাজলের। কি জঘন্য, কি জঘন্য, পুরো টাইমটাই নষ্ট হলো, পুরো বেকার বেকার। আমি ভাবলাম যে কাজলের ওখানে পুলিশের রোলটা দেখলাম, আমার মনে হলো যে না একটুখানি ভালো হবে, কিন্তু একদম থার্ড ক্লাস। পুরো রাত এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, পুরো টাইমটাই নষ্ট হলো, পুরো টাইমটা খেয়ে দিয়ে একটা সিনেমা দেখলাম। আজকে ফ্রাইডে, কালকে সকালে স্কুল টুল নেই, ছুটির দিন, সেই জন্য কিন্তু পুরো বেকার হয়ে গেলো, মানে আজকের টাইমটাই নষ্ট হলো। ওর থেকে অন্য কিছু দেখলে ভালো হতো। যাই হোক, প্রত্যেক দিনের ইয়েটা তো আর ভালো হয় না, কালকে একটা ভালো সিনেমা দেখব ইচ্ছে আছে, তো সেই রকমভাবেই হ্যাঁ প্ল্যান প্রোগ্রাম করে রেখেছি, এখন দেখা যাক। আর অলিরানি ঘুমিয়ে গেছে, এই যে অলিরানি পুরো তেসরাভাবে পুরো বিছানা দখল করে শুয়ে আছে, ওকে এখন জায়গা দিতে হবে, তারপরে আমরা শোবো। এ বাবা, লালা ঝালা ফেলে কি অবস্থা এই।
উত্তরে প্রিয়াঙ্কা চোপড়া।